যে পরিমাণে লোকজন অ্যাপ্লাই করেছে তাতে খুব সম্ভবত প্রায় তিনশো কোটি টাকা পেয়েছে গভর্নমেন্ট শুধু যে ব্যাংক ড্রাফট করে অ্যাপ্লাই করা লাগে এই বাংলাদেশ ভারত পাকিস্তানে পাকিস্তান বাদ দিলাম ওটার কথা কইলি রাজাকার কথা কয় না বাংলাদেশ ভারত এ দুটার কথাই বলি এই দুই দেশে চাকরি সোনার হরিণ ঠিক কিনা কেরানির কিছু পদের জন্য হাজার হাজার ডক্টরের ডিগ্রিধারীরা ইন্ডিয়াতে অ্যাপ্লাই করেছে বাংলাদেশও এই করুণ দশা তো এই যে বিসিএস পরীক্ষার্থীদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা গভর্নমেন্ট নিয়ে নিল এটা দিয়ে ওদের কর্মসংস্থানের দরকার আছে না নাই এটা গভর্নমেন্টের দায়িত্ব সরকারের দায়িত্ব সরকার যদি এ কাজ করে সরকার যদি ইনসাফ পূর্ণ কাজ করে তাহলে ইন দ্য ডে অফ জাজমেন্টে আল্লাহর আরসের নিচে সরকারের সদস্যদেরকে ছায়া দিবে কে আর যদি উল্টাপাল্টা করে মাইরা আছে নাই নগদ মায়ের ঠিক না কবর থেকে শুরু জাহান নামের আখড়া আল্লাহ রাখবে চিৎকার করে বলেন ঠিক কিনা এই জন্য আমি সবসময় বলি নেতা নির্বাচনের ক্ষেত্রে খুব চুজি হতে হবে আপনাদেরকে সাবধান সামনে নির্বাচন না আমার ভাই তোমার ভাই এগুলো নিষেধ এগুলো বলা যাবে না এই যে বলে দিছে উপস্থাপক কোন আমার ভাই তোমার ভাই চলবে না চলবে লিল্লাহে থাকবে আল্লাহু আকবার তবে ভোটটা যেন ইসলামের পক্ষে যায় কোন দলের পক্ষে কোনো মাহফিলে কথা বলা যাবে না কারণ এটা সবার প্রোগ্রাম এখানে মুসলিম আসবে অমুসলিম ভাইরাও আমাদের তাফসির শুনে শুনে না অনেক অমুসলিম তার নাম পরিবর্তন করে এফিডেভিট করে শাহাদা বাক্য পরে মঞ্চে ঘোষণা দেয় আমার নাম ছিল সুভাষ চন্দ্র দাস আজকে থেকে আমি আবদুল্লাহ এই তাফসির মাহফিল এগুলো উইটনেস আমাদের জন্য সাক্ষী এজন্য প্রোগ্রাম সবার ইসলাম হচ্ছে সবার কোরআন হচ্ছে সবার ইসলাম ধর্ম কি শুধু আমাদের কথা বলেন এটা সবার জন্য আল্লাহ পাঠিয়েছে এটা হিন্দুদেরও ধর্ম এটা খ্রিস্টানদেরও ধর্ম এটা সবার ধর্ম কিন্তু ওরা না মানলে আমরা কি করবো কথা বলেন কোরআনটা কি শুধু আমাদের এটা গোটা মানব মন্ডলীর বিশ্বনবী রহমত শুধু আমাদের রহমত ফর দা এন্টায়ার ইউনিভার্স ও নবী আমি আপনাকে জন্য রহমত করে পাঠিয়েছি শুধু বলেননি যে মুমিনদের জন্য রহমত করে আপনাকে পাঠিয়েছি মুত্তাকিদের জন্য রহমত করে পাঠিয়েছি এমনটি বলেছে সবার জন্য তাফসীর মাহফিল সবার এখানে সবাই আসতে পারবে আস্তিক নাস্তিক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই আসতে পারবে ওদেরকে আসার সুযোগ করে দিতে হবে তাহলেই না ওরা ইসলামের সৌন্দর্য দেখে ইসলামের প্রতি আকৃষ্ট হবে চিল্লাই বলেন ঠিক কি বিশ্বনবী যুদ্ধ করে ইসলাম করে নাই অনেক কাফিরের আন্ডা বাচ্চা আছে বিশ্বনবীর চেহারা দেখেই কালিমা পড়েছে অন্য কিছু না অনেকে আছে বিশ্বনবীর সুললিত কণ্ঠের তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়েছে আমরা কোরআনের তেলাওয়াত শুনতে চাই না কিন্তু কাফির মুর্শিকেরা পত্তুলিক যারা সারা দিন মূর্তির পূজা করত তারা রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে বিষ্ণুবীর কণ্ঠের তেলাওয়াত শুনতে যেত বিষ্ণুবীর কণ্ঠের সাথে পৃথিবীর কারো কণ্ঠের কোনো তুলনা হতে পারে সবচেয়ে সুন্দর কণ্ঠ ছিল দাউদ সালামের ওনার কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য আকাবা উপসাগরের তীরে বসে যখন উনি জেবুর কিতাব তেলাওয়াত করতেন আমাদের কোরআনে একশো চোদ্দটা সুরা আছে ওনার জাবুর কিতাব একশো পঞ্চাশটা ছড়া ছিল কি ছিল ইসলামী ছড়া গান এই ছড়া নাসিদ গুলো তিনি পড়তেন এগুলো শোনার জন্য সাগরের মাছ গুলো সাগর ছেড়ে দিয়ে কিনারায় চলে আসতো সুবানলা বাড়িতে যে বললেন সুবানলা বলতে নিষেধ নাই তো না এটা বলা যাবে চিল্লায় পড়েন সুবাহান আল্লাহ আকাশের পাখি নিচে নেমে যেত জঙ্গল ছেড়ে দিয়ে প্রাণীগুলো ওনার কাছে চলে আসতে পড়েন আল্লাহ আকবর

সৌন্দর্য মর্যাদা যেকোনো দিক থেকে বিশ্বনবী গোটা বিশ্বের সব মানুষ তো দূরের কথা সেরা তো দাউদ কণ্ঠ বড় সুন্দর ছিল কিন্তু কণ্ঠ তার বেশি সুন্দর ছিল তিনি যখন রাত্রিবেলা কোরআন চালাওয়াত করতেন মক্কার সব কাফিরদের নেতারা মক্কা একটা পার্লামেন্ট বসত প্রতিদিন এই পার্লামেন্টের প্রধানমন্ত্রী হচ্ছে আবু জাহাল মক্কার পার্লামেন্টের প্রাইম মিনিস্টারকে কথা বলেন আর ক্যাবিনেট মেম্বারদের মধ্যে ছিল উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগীরা আবু সুফিয়ান এরা ছিল ক্যাবিনেট মিনিস্টার তো তারা সবাইকে নিষেধ করত মুহাম্মাদের কণ্ঠের কোরআন তেলাওয়াত শুনতে কেউ যেতে পারবে না কারণ যারাই কোরআন শুনতে যায় সব মুহাম্মাদের murid হয়ে যায় সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ হজের সময়ে লক্ষ লক্ষ মানুষ গোটা বিশ্ব থেকে হজ করার জন্য আসতো মক্কায় মক্কা শহরে ঢুকার কয়েকটা গেইট ছিল আবু ওই গেইটে কিছু লোক ফিট করে দিল যে যারাই হস করতে আসবে এদেরকে বলে দিবা যে আমাদের এলাকায় নতুন এক পাগল আসছে এই পাগলের নাম না খবরদার তোমরা হস করতে আসছো ভালো কথা হস করবা খেজুর খাইবা জমজমের পানি নিবা মাগার মোহাম্মদের কাছে যাইবা ওর কাছে গেলে সবাই কি হয়ে যায় যারা যায় এরাও পাগল হয়ে যায় সব মক্কার গেটগুলোতে লোক সেট করে দেয়া হলো হজের মৌসুমে জিল হজে ঢুকতে লাগলো লোকজন আবু জাহেলের সেট করে দেয়া লোকজন বলল কেউ যাবা না মোহাম্মদের কাছে ও একটা পাগল যারা আসতেছিল এরা কেউ কিন্তু বিষ্ণুনবীর কথা জানতো না জানতো ওরা যখন শুনছে একটা পাগল আছে ওরা মনে মনে করিল দেখি তো পাগলে কি কর তার মানে অপপ্রচার কেমন যেন প্রচার হয়ে গিয়েছে সুমন পড়েন আমাদের বিরুদ্ধে অপপ্রচার করলে আমাদের প্রচার হয়ে যায় আমাদেরকে জেলখানায় বললে আমরা আল্লাহ বানাই ইসলাম এটাকে থামিয়ে দেয়া যায় না যারা ইসলামের বিরোধিতা করে এরা ইসলামের ন্যাচারকে চিনে নাই ইসলাম হচ্ছে চারা গাছের মতো চারা চিনেন নাকি কক্সবাজার কি বলেন বীজ বীজ বা চারা এই বীজ ইসলাম হচ্ছে বীজের মতো ইসলাম বিরোধীরা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চায় কিন্তু গাড়লে কি হবে এটা তো বীজ মাটির নিচে বীজ গাড়লে কি হয় না গেটগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপপ্রচার শুরু করে দিল ডন গো টু মুহাম্মদ হি ইজ কমপ্লিটলি পাগল যেও না সবার মনে চিন্তা ঘটনা কি কে মোহাম্মদ নাম শুনি নাই হজ করিয়ে আর না আগে হে কাছে যাইতে হবে সুবহানাল্লাহ আল্লাহু সবাই বিষ্ণু নবীর কাছে যায় চেহারা দেখে কোরআনের বাণী শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় আবু জাহেল আবার মন্ত্রী পরিষদের বৈঠক ডাকলো খবরদার কাউকে যেতে দেয়া যাবে না কেউ যাবে না কিন্তু তামাশা রাতে আবু জাহেল লুকিয়ে লুকিয়ে নিজেও যায় না জানি কত সুন্দর ছিল বিশ্ব কণ্ঠ না জানি কতটা চমৎকার সুরের ঝঙ্কার খেলতো আমার নবী যখন তেলাওয়াত করতো না জানি কি সুরের লোহরি ছিল বিশ্বনবীর গলায় কাফের হয়েও বিরোধিতা করেও না শুনলে পেটের বাদ হজম হয় না রাতে ঘুম আসে না প্রতি রাতে আবু জাহেল যায় তো আবু জাহেল যেহেতু যায় বাকিরাও লুকিয়ে লুকিয়ে যায় সবাই দিনের বেলা বলে কেউ যাবে না কি বলে দিনের বেলা বলে কেউ ভাইয়েরা আমার বোনেরা তোমার খবরদার কেউ যাবেন না রাত্রে নিজেই যায় তো আবার মাঝে মাঝে রাতের নিজেদের সাথে নিজেদের দেখাও হয়ে যায় কত বড় টাকা একজন বিষ্ণুবীর বাড়ির এই পাশে আরেকজন বিষ্ণু যখন তেলাওয়াত শেষ করেন সবগুলো দেয় দোষ ফিরে আসার রাস্তা একটা কয়টা ওই রাস্তায় দেখা হয়ে যায় আবু জাহেল বলে কিরে আসলি কেন সবাইকে তুমি তা তুমি আসছো কেন দিনের বেলা তো বড় বড় বক্তব্য হাঁকাও রাতের বেলায় উঁচুর আমি করো কেন আবু জাহেল বলে ঠিক আছে তোরাও করছো আমিও করছি কইসি না সবগুলা কি আর সরে তো এই সব লুকি লুকিয়ে চোরের মতো তেলাওয়াত শুনতে যেত আবু জাহেল বলল কেউ যেতে পারবে না সবাই রাজি এরপরের দিন আবু জাহেল বললো আজ থেকে কেউ যদি যাস তোদের সম্পত্তি সব সিজ করা হবে আর মাথার চুল কামিয়ে আল মক্কার বাজারে ঘুরানো হবে সবাই বলে আমরা রাজি আবু সিগনেচার সে বন্ডে সিগনেচার দিল যে যদি যাওয়া হয় আমাদের সম্পদ রাষ্ট্রীয়ভাবে ভাবে সিজ করা হবে মাথার চুল কামিয়ে আল কাতরা মেখে মক্কার বাজারে ঘুরানো হবে তো সবাই স্বাক্ষর করলো দিন গড়িয়ে রাত আসলো আবু জাহেল বিছানায় এপাস উপাস করে টসিং এন্ড টার্নিং ঘুম আসছে না আবু জাহেল মনে মনে ভাবে আজকে যেই ভাষণ দিছি সকালে আজকে কেউ যাবে না আমি নিশ্চিত আমি একটু যাই মজার ব্যাপার হলো সাইবা অলিদিবনে মুগিরা তারাও নিশ্চিত যে কেউ যাবে না তারাও বাড়িতে বসে নিশ্চিত যে কেউ যাবে না আমি একটু আজকেও সব আজকে ভাইয়েরা কেউ ডানে কেউ কেউ সামনে বায়ে বিশ্বনবীর বাড়ির বিষ্ণনবীর বাড়িটা এখন যেখানে এটা সৌদি গভর্নমেন্ট ওই জায়গায় লাইব্রেরি করে রেখেছে লাইব্রেরি জ্ঞানের আলো বিতরণ হচ্ছে গেলেই ফ্রি বই ফ্রান্সের মানুষ ফ্রেঞ্চ ভাষায় ট্রান্সলেট করা কোরআনের অনুবাদ বাঙালি বাংলা ভাষায় ইন্ডিয়ান হিন্দি ভাষায় কেরালা ভাষায় মান্ডারিন ইংরেজিতে তো আছেই বিশ্বনবীর ওখানে গেলেই বই তার পাশে এই প্রাইম মিনিস্টারের বাড়ি মানে আবু জাহেলের বাড়ি ওইখানে গেলে ফ্রি দুর্গন্ধ পাওয়া যায় ফ্রি কোনো টাকা দেওয়া লাগবে না আর বাংলাদেশের হাজিরা ওইখানে গেলে সবাই ওটারে খোঁজে বাংলাদেশিরাও খোঁজে পাকিস্তানিরাও খোঁজে চায়নার উইগুর প্রদেশের যারা আমাদের সাথে অনেক কিছু মিল আছে হানাফ স্কুল অফ থট তারা প্র্যাকটিস করে সবাই জেদ্দাতে নেমেই আগে বলে আবু জাহেলার বাড়ি কই সবাই বলে আপনি তো আসছেন উমরা করতে আবু জাহেলার বাড়িতে কি করবেন হাইগা প্রাইম মিনিস্টারের বাড়িতে যে গোটা বিশ্বের মানুষ পায়খানা করে দুর্গন্ধ করে দিয়ে আসে এজন্য প্রাইম মিনিস্টারদেরকেও সাবধান হওয়ার দরকার আছে না নাই চারদিকে সব খালাতো ভাইরা সেট আপ প্রাণ ভরে আজকে শুনবো প্রতিদিন দেখা হয়ে যায় আজকে কারো সাথে দেখা হবে না তো সবাই প্রাণ ভরে বিশ্বনবীর কণ্ঠের জাদু মাখা তেলাওয়াজ শুনে বিষ্ণনবী কোরআন তেলাওয়াত যখন শেষ করলেন সবগুলার কয়টা আজকেও দেখা আজকে কেউ কাউরে কিছু বলে না সবার মাথা নিচের দিকে আবু নিচে তাকায় আছে লজ্জায় উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগিরা পুরো দেশের মিনিস্ট্রি ক্যাবিনেট সবগুলা নিচের দিকে ওদিকে মশার কামড় আছে না নাই দীর্ঘক্ষণ নিচের দিকে তাকিয়ে থাকার পর আবু জাহেল কয় চল যা হইছে হইছে যা হইছে হইছে কালকে থেকে আমরা সব চোরগুলা রাতে এক লগে ঘুমাবো যাতে করে কাউকে ফাঁকি দিয়ে কেউ যেতে না পারি এই গল্পটা শোনানোর উদ্দেশ্য হচ্ছে এটা যে বিশ্বনবীর কণ্ঠটা যেন কণ্ঠ ছিল না অসাধারণ একটা কণ্ঠ ছিল যে কারণে এই বিরোধিতা করেও তারা এই কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য পাগল হয়ে যেত সুবহানাল্লাহ পড়বেন না এজন্য যুবক ভাইয়েরা তোমাদের সময়গুলোকে কাজে লাগাতে হবে অলসতা যেন তোমাদেরকে শেতান তোমাদের মাথায় আড্ডা না বসায় এজন্য জন্য গভর্নমেন্টের দায়িত্ব হচ্ছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা সব কাজ আবার গভর্নমেন্টের উপর চাপালে চলবে না আমাদের দেশে যে সিস্টেমটা একটা বাজেট সিস্টেম চালু হয়েছে যারা ভোটে জিতে ক্ষমতায় আসে সব দায়িত্ব এদের বিরোধী দলের কোনো দায়িত্ব নাই। তাই না আবার ওই বিরোধী দল যদি ক্ষমতায় যায় পুরো দেশের মা বাপেরা অন্য দলের কোনো খাওয়া নাই আছে খালি মায়ের কথা কোন আবার নির্বাচনে হারে গেলে ওরা খায় মায়ের আমরা খালি মারামারি দেখি রেসলিং টিভিতে আচ্ছা না তো এটা ঠিক না কেউ সরকার গঠন করলে তাদের উচিত বিরোধী দলের মধ্যে যারা ক্যাপাবল লিডারশিপ কোয়ালিটি আছে তাদেরকে নিয়েও কাজ করা হ্যাঁ লিডারশিপ আমাদের থাকবে প্রধানমন্ত্রী আমরা গঠন করব। কিন্তু বিরোধী দলের যে এত বড় অক্সিলিয়ারি ফোর্স এত বড় লক্ষ লক্ষ মানুষ জনসভায় তারা যুক্ত হয় ওদের বিরুদ্ধে জেল জরিমানা দিয়ে আমার দেশের কি লাভ কথা বলেন দেশটা আমাদের সবার না নাকি বিরোধী দলে গেলে আর দেশের জন্য মায়া নাই সব দায়িত্ব সরকারের আসেন এগুলো থেকে বেরিয়ে আসি আসবেন আপনাদের সিদ্ধান্তই পারে এই বাজে প্র্যাকটিস থেকে আমার দেশটা হেফাজত করতে সবাই রাজি আছেন তো এই জন্য গভর্নমেন্টের উচিত এই বেকারত্ব দূর করা এলাকার যারা বিজনেস ম্যাগনেট আছে তাদের উচিত বেকারত্ব দূর করে দেওয়া বেকারত্ব দূর করে দেওয়ার মতো সাওবের কাজ পৃথিবীতে নাই সুহাম্লাহ পড়বে অনেকে মনে করে নামাজ পড়লেই রোজা রাখলেই না আপনি যদি একজনের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন তার মাধ্যমে যদি ফ্যামিলিটা চলে কাজ আর নাই একজন অসুস্থ রক্ত দরকার গা থেকে রক্ত দিয়ে দিলেন এর চেয়ে কাজ আছে এক জায়গায় গাছ লাগিয়ে দিলেন রোহিঙ্গার ভাইরা না খেয়ে মরে টিউবওয়েল লাগিয়ে দিলেন এর চেয়ে বড় আবাদতের কাজ আর আছে কথা বলেন এই জন্য ইসলামটাকে সামগ্রিক ভাবে বুঝতে হবে আল্লাহ তুমি তাও দাও আরো জোরে পড়ে না আমি